মানুষ করলে হয় না।
আর তুমি সুস্থ করে এগিয়ে গেলেই বাড়া সব হয়ে যাবে। নিজে দিদিকে খবরটা দিচ্ছি, হ্যাঁ। চলো, এবারে চালানি না করে। বন্ধ করছি।
চলো আসুন বাবু। আমাদেরকে তো ডিউটি দেখতে হবে।
অসুবিধা তো করছে না কারো, কাজ করতে গেলে তো করতেই হবে এগুলো। নাহলে কোথায় করবো? এখান থেকে তো পাহাড় থেকে পাহাড়ে এলাম যে নিয়ে এসে বসিয়ে দিলাম।
আওয়াজগুলো ধরো ভাই, উপস্থিতিটা তো দেখাতে হবে।
একদম যায়।
হ্যাঁ, আর থোড়ি এসব রাখতে যাবো এত টাকা খরচা করে, আমি তুলে নিয়ে চলে যাবো। কিছু থাকবে? কোটি কোটি টাকার মাল।
কি বলবেন, ভাবা দিঘির কাজ আজকে বন্ধ কেন?
কি বন্ধ হয়েছে নাকি জানি না, এই তো আমরা এলাম, দেখতে এসছি।
কি দেখছেন?
এই তো মেশিন টেশিন এসছে, দেখছি সব গর্ত টর্ত কাটা হবে, এটাই দেখছি।
দ্রুততার সাথে যেভাবে কাজ এগোচ্ছিল, সব
কাজটা হলেই ভালো হয়।
স্থিমিত হয়ে গেছে, স্থিমিত হয়ে গেছে, অনেকটাই স্থিমিত হয়ে গেছে।
কাজটা হলে খুব ভালো হয়। আমাদের প্রতিনিয়তই কলকাতায় যেতে হয়, আমাদের কাজটা হলেই খুব ভালো হয়।
শুধু তো যাতায়াতের সুবিধা তা তো নয়, এখানে এই অঞ্চলটার পুরো এলাকাটার আর্থিক উন্নয়ন হবে।
হ্যাঁ, নিশ্চয়ই।
তারপরে যেই কোটি কোটি টাকা রেল লাগিয়েছে সেটা তো আপনার আমারই পয়সা, তাই না? সেই জায়গায় দাঁড়িয়ে এত কিছু প্রায় 10 থেকে 12 বছর অপেক্ষার পর এই চালু হয়েছে, তারপর যদি এইভাবে কাজটা যদি গতিটা যদি কমে যায়,
আবারও স্তিমিত হয়ে যায়, যেখানে দ্রুত গতিতে চলছিল কাজ,
আশা করা যায় সব কিছু মিটে যাবে, হবে।
কিন্তু সরকারের পক্ষে বলা হয়েছিল
কারণটা কি মনে করেন আপনি যে কি কারণের জন্য বন্ধ হয়েছে?
কি কারণে বলতে পারবো না।
আপনারা তো স্থানীয় আশেপাশের এলাকার।
আমাদের কামারপুকুরে বাড়ি, আমরা দেখতে এসেছি একটু অবসর টাইমে।
হ্যাঁ, তো কি কি শুনতে পাচ্ছেন?
একটা বিষয় যেটা বলা হয়েছিল যে মার্চেই রেল নাকি চালু হয়ে যাবে, কিন্তু সেটা এখন কি দেখে মনে হয় যে মার্চের মধ্যে রেল চালু হবে?
সেটা যারা মানে কর্তৃপক্ষ, রেল কর্তৃপক্ষ এবং রাজ্য সরকার, তারাই বলতে পারবে।
26 মার্চ।
আমরা তো
আপনাদের সাধারণ মানুষ কি
বলছি
আমাদের
মনে হয়?
এখন
কামারপুকুরের দিকে কাজ চলছে, ভালোই চলছে। হ্যাঁ, কামারপুকুরের
এখানে আজকে কখন এলেন?
এই জাস্ট এলাম।
আমি দেখলাম যে আপনি আধিকারিকদের সাথে কথা বলছিলেন, মানে জানার চেষ্টা করছিলেন কিছু ব্যাপারটা।
না না, এই কত কেমন যে
হ্যাঁ, কি কি জানতে পারলেন, কতটা দেখতে পাচ্ছেন, কতটা কাজ এগিয়েছে?
না, আমি এই আজকেই ফার্স্ট এলাম।
আচ্ছা
এমনি মিডিয়াতে দেখতাম আপনাদের সকলের মাধ্যম দিয়ে।
আচ্ছা, আমাদের চ্যানেলে দেখতে
কিন্তু হঠাৎই পুলিশ আসছে কেন? দেখা যাচ্ছে পুলিশ আসছে কেন?
হ্যাঁ,
হঠাৎই দেখা যাচ্ছে যে পুলিশ আসছে।
আমরা যখন আসলাম তখন ওনারা ছিলেন, এই গাড়িটা দাঁড় করিয়ে দেখলাম একটু।
হুম। আপনার কি মন অনুভূতি হয় যে কেন পুলিশ এসছে হঠাৎ এই কাজেতে?
হ্যাঁ, আমরা সবসময় তো দেখি পুলিশ আসে, থাকে, দেখি মিডিয়ায় দেখি, মিডিয়াতে দেখি।
এখানে তো থাকবেই, সেটা ব্যাপার না। কি করেন আপনি?
আমি একটু বিজনেস করি।
বিজনেস করেন।
আপনার বাড়ি?
আমার বাড়ি কামারপুকুর।
দেখা যাচ্ছে যে যে গতিতে ভাবাদিঘির কাজ এগোনোর কথা ছিল, একটা ভুল বোঝাবুঝি ছিল কিংবা যে কোনো পরিস্থিতিতেই কাজ বেশ কিছুদিন বন্ধ ছিল, তারপরে নতুন করে হাইকোর্টের অর্ডারের পর আপনাদের সঙ্গে রেল কর্তৃপক্ষ বসে একটা কাজ শুরু হলো। অনেক দিন হয়ে গেছে, সেই কাজ যে গতিতে হওয়ার কথা ছিল সে গতিতে হচ্ছে না।
না,
তো তার কারণটা কি মনে করেন, অসুবিধাটা কোথায়?
আমরা অসুবিধা বলতে ওই তো অসুবিধে
বুমটা নিচে নামো। কি অসুবিধাটা কি
বলতে ওই যে গাছগুলো কাটছে না, আমরা পারমিশন আমাদের দুর্গা পুজোর আগে থেকে পারমিশন হয়েছে, গাছ কাটছে না একদম। আর তোমার ওই দিক থেকে মাল ঢালছে, ওই জন্যই আমরা বন্ধ করেছি যে মালগুলো যদি রাখা হয় তাহলে আমরা কাজটা করবো কী করে।
আপনাদের কাজ বলতে কোন কাজ?
ওই মাটি কাটা, খনন করা, খনন করা, খনন করা, হ্যাঁ, খনন, যেটা খনন করার কাজ হচ্ছে।
দিঘির যে কাটানো হচ্ছে, খনন করা, দিঘির যে খনন করা হচ্ছে সেই কাজ। আচ্ছা।
তাহলে মাল টাল যে রেখে ওরা হয়তো রাতারাতি বীজ করে হয়তো হয়ে গেল, হয়তো চলে গেল, তখন আমরা কী করবো?
না, একটা কথা, রাতারাতি ব্রিজ কোনোদিনই হয়ে যাবে না, একটা ছোট্ট প্রজেক্ট নয় যে রাতারাতি করে চলে যাবে।
মাল তো রয়ে গেল।
এবার সেখানেতে ব্রিজে
বলছি আপনার কি এই বিষয়টা যে আপনাদের যে আশঙ্কাটা আছে, সেই একটু সেই আশঙ্কার বিষয়টা কি আপনারা আধিকারিকদেরকে জানিয়েছেন, প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, আমি প্রশাসনই তো সব করছি, বড়োবাবু তো এই তো দেখাশোনা করছে,
কি করছে? আচ্ছা, বড়বাবু কি বলছেন?
বড়োবাবু আন্ডারেই তো কাজ হচ্ছে।
হ্যাঁ, কি বলেছেন উনি?
উনি বলেছে আপনারা করিয়ে নিন।
করিয়ে নিন বলতে কি করিয়ে নিন?
কি করিয়ে নেবে কি?
ওই যে সংস্কার, পুকুর সংস্কার।
হ্যাঁ, পুরো চলছে।
সংস্কার তো চলছে,
ওই দিকটা, পরে ওই উত্তর দিকটা।
কিন্তু ওইদিকে যতক্ষণ না রেল ব্রিজের কাজ হয় ততক্ষণ তো ওই দিকটাতে কাজ করতে পারবেন না।
পারবে না বলে তো ওই জন্যই তো বন্ধ করা হচ্ছে।
তাহলে তো রেল ব্রিজটাও হবে না।
দেখুন, একটা, হ্যাঁ, কি নাম আপনার?
আর অন্য মালটা তো অন্য জায়গায় রাখতে পারে। কার্তিক মালিক।
কার্তিক মালিক।
মালিক। হুম।
কার্তিকবাবু, একটা কথা আছে যে রেলের একটা যে কোনো জিনিসের একটা সিস্টেম থাকে। যেমন আপনারা চাষিবাসী মানুষ, আপনাদের চাষ করার যেমন বীজ বপন করতে হয়, তারপরে তার আগে জমি তৈরি করতে হয়, একটা প্রসিজিয়ার আছে। সেরকমই এখানেও রেলের একটা প্রসিজিয়ার আছে, কাজের একটা মানে ব্লু প্রিন্ট তৈরি আছে। তো তারা সেই হিসাবে তৈরি কাজ এগোবেন। যেমন আপনাদের দিঘির কাজ এগোচ্ছে, তাতে কোনো রকম অসুবিধা নেই, আপনাদের আপত্তিও কিছু নেই।
না, আমরা অসুবিধা নেই। না।
যেমন আগানো সেই রকমই এগোচ্ছে সিস্টেমেটিকলিভাবে।
হ্যাঁ হ্যাঁ,
এবারে আপনাদের যে আশঙ্কাটা, সেই আশঙ্কাটা
যে যেখানে মাল ঢালছে, যেখানে ট্রেনের যারা
সেই মালগুলো
আমাদের আমাদের
কাজ করছে,
সরিয়ে সরিয়েও
অন্য তো রাখতে বলছেন আপনারা।
হ্যাঁ, অন্য জায়গায় ঢালা হোক মালটা।
তারা সেই জায়গা থেকে।
আচ্ছা, যে ঢালাই মশলা হবে সেই ঢালাই মশলাটাও তো এই রেলের জায়গাতেই করতে চাইছে ওনারা।
হ্যাঁ, করতে পারছে মানে ওই তো ওই যে ইয়ে ঢালাই ইয়ে পড়েছে, চাতাল করেছে, করে তো ওইগুলো
হুম
ওখানেই মশলা ঢালাই হবে নাকি শোনাচ্ছি।
ঢালাই হবে না কি করবে আমরা জানিনি, তো আমাদেরকে সব শোনায় না, বলো বলে কিছু,
হুম। না, বলছি ওইটা তো আপনাদের বলার প্রয়োজন নেই, কেননা তারা রেল নিজের জায়গায় কী করবে সেটা সম্পূর্ণ রেলের ওপরে।
ওই জন্য নয়।
আপনাদের যে আশঙ্কাটা, সেই আশঙ্কাটা বলুন, আপনাদের আশঙ্কাটা কী?
আশঙ্কাটা ওই তো বন্ধু, ওইটাই তো হচ্ছে আমাদের আশঙ্কাটা।
যে কাজ সম্পূর্ণ হয়ে যাওয়ার পর, সম্পূর্ণ হয়ে যাওয়ার পর যে মানে,
কাজ তো রেলের জায়গাতেই হচ্ছে, খননটা পূর্ণ হবে না।
হ্যাঁ, আমরা সেটাই আমাদের মনে ধাক্কা হচ্ছে যে ওরা পূর্ণ করবে না, পালিয়ে যাবে, ধাক্কাটা আমাদের এইটা হয়।
তো তার জন্য তো একটা আলোচনা আছে।
সরকার আছে,
সরকার তো সেটা তো আমাদেরকে তো লিখিত দেয়নি,
তো আজকে সকালে কি হয়েছে?
কি আমরা মাঠে চলে গেছি বলতে পারবো, মাঠে গিয়ে জানি না।
হ্যাঁ, ঘরের মহিলারা তো গিয়েছিলেন,
এবারে সবাই আমাদের ঘরে, আমাদের বাড়ি আসে না মনে হচ্ছে।
কাজ বন্ধ করতে গিয়েছিলেন, কাজ বন্ধ করতে বলা হয়েছে গ্রামবাসীদের পক্ষ থেকে।
না না, বন্ধ বলতে কাজ বন্ধ বলতে কি এমনি ইয়ের কাজ কোনো বন্ধ করা হয় না মনে হয়।
রেলের কাজ সেরকমই তো, যে কাজ বন্ধ করতে বলা হয়েছে
না, রেলের কাজ বন্ধ করা হয়নি।
ওইদিকে
গ্রামবাসীদের পক্ষ থেকে।
আমাদের ওই ব্রিজ বলতে কি এই যে পাশাপাশি এই সেই যে ঘর ফর করছে আর করছে, এইগুলো হয়তো
রেলের ব্রিজের কোনো কাজ হচ্ছে না।
এইটা তো স্কুল হচ্ছে, এটা তো স্কুল হচ্ছে,
করছে, এইটা লয়, ওই যে স্কুলের পরে।
বলছি স্কুলের কাজটাও তো চলছে, দিঘির কাজও চলছে, সব কাজই চলছে, শুধু রেল ব্রিজের কাজটা বন্ধ রেখেছেন।
হ্যাঁ, স্কুলের কাজ চলছে, হ্যাঁ চলছে, হ্যাঁ চলছে। হ্যাঁ, বন্ধ আমরা রাখিনি,
সেটাই তো আজকে তো বন্ধ সেরকমই হয়ে যাওয়া।
মানে আপনারা আপত্তির পরে কাজটা এগোয়নি।
এবারে সেই জন্যই ওরা বন্ধ রেখেছে হয়তো।
সেই জন্য মানে আপনারা আপত্তি দেওয়ার পরে তো বন্ধ রেখেছে।
হ্যাঁ, খারাপ না।
তা এখন কি চাইছেন আপনারা?
এখন আমরা চাইছি তো, আমরা এই যে খননটাই তো আমরা চাইছি, আমরা পুকুরে
হ্যাঁ,
তো
খননটা
পুকুরে খননটা আগে চাইছেন না আগে রেলটা চাইছেন?
সিস্টেমেটিকলি যাবে তো।
আমাদের ওইটুকু চাই না, আমরা ওইটুকু তো চাই।
আপনার তো খনন চলছে,
এই যে ধরুন না গাছের ডাক হয়েছে, প্রায় দুর্গা পুজোর আগে থেকে ডাক হচ্ছে, হ্যাঁ, আজ পর্যন্ত গাছ কাটে না, গাছগুলো কাটতে চাচ্ছে না।
খনন তো চলছে।
ধরুন
তার জন্য কি আধিকারিকদের সাথে কথা বলেছেন আপনারা?
কী আর কথা বলবো, বলে বলে তো আলা হয়ে যাচ্ছে, ঘুরে ঘুরে তো আলা হয়ে যাচ্ছে আমাদের ছেলে।
আপনাদের নেতৃত্বে কারা আছে?
আমার নেতৃত্বে লোক আছে, সুকুমার বাবু।
কি নাম? সুকুমার বাবু। তিনি কি আধিকারিকদের সাথে কথা বলেছেন?
ওই ওই সে মানে সেই সব করে।
সুকুমার কি?
রায়।
সুকুমার রায়। কোথায় বাড়ি ওনার?
এই যে আমাদের এখানেই বাড়ি, এখানে এখন না এসে কাজে আছে।
উনি আছেন এখন এখানেতে? আচ্ছা,
তাহলে শেষ পর্যন্ত কি চাইছেন?
আপনারা শেষ পর্যন্ত কি চাইছেন যে যতক্ষণ না দিঘি খনন হয় ততক্ষণ রেলের কাজ বন্ধ থাকবে?
না, সেটা এখন আমি কি বলবো, আমাদের দেশের সব লোক আছে আরও।
আপনার এখানে কিভাবে দেখছেন এটাকে?
ভাবাদিঘির কাজ সুন্দরভাবেই হচ্ছে। দীর্ঘদিনের লড়াই একটা শেষ হয়েছে এবং হাইকোর্টের পারমিশনে সুন্দরভাবেই কাজ চলছে। কিছুদিন আগে আমরাও গিয়েছিলাম পরিদর্শনে, দেখে এলাম। গাছের কাজের যে গতি সেটা ঠিকই আছে। যত তাড়াতাড়ি পারবে কাজটা যত তাড়াতাড়ি সম্পন্ন হবে তার অপেক্ষায় মানুষ দিন গুনছে। যত তাড়াতাড়ি কাজটা শেষ হবে তত তাড়াতাড়ি মঙ্গল বলে আমরা মনে করছি।
এখানে যেভাবে গতিতে, যে গতিতে কাজ এগোনোর কথা ছিল হাইকোর্টের পক্ষ থেকে অর্ডার দেওয়ার পর, সেই গতিতে মার্চে রেল চলার কথা, সেই জায়গায় আমরা যে পরিস্থিতি দেখলাম এখনও পর্যন্ত সেইভাবে কাজ এগোচ্ছে না।
আদৌ কি কাজ হচ্ছে?
এখানে কি কোনো রাজনৈতিক কিংবা অন্য কিছু দেখছেন?
দেখুন, ভাবাদিঘি নিয়ে আমি কোনো রাজনৈতিক আলোচনা করব না। সবার আগে আমরা জনগণের নেতা। ভাবাদিঘি রেল হচ্ছে জনকল্যাণমূলক একটা কাজ। এখানে যেই ভাবাদিঘিকে নিয়ে রাজনীতি করার চেষ্টাই করুক না কেন, আমি একজন রাজনৈতিক দলের নেতৃত্ব হিসাবে বলতে চাই, ধর্ম, বর্ণ এবং রাজনীতির তকমা সরিয়ে রেখে জনকল্যাণের সুবিধার্থের জন্য ভাবাদিঘি রেল অবশ্যম্ভাবী প্রয়োজন রয়েছে। ভাবাদিঘি রেল যদি হয়, আমরা চাই, কেন্দ্র সরকারকে আমরা বারবার আবেদন করেছি যে ভাবাদিঘি রেল যদি হয় তাহলে জয়রামবাটি এবং কামারপুকুর মানুষকে একটা রেল উপহার দেওয়া হবে এবং এই রেলের মধ্য দিয়ে একদম বিষ্ণুপুর থেকে ডাইরেক্ট হাওড়া, এই যে সাধারণ মানুষের পরিষেবা, টোটাল ভাবাদিঘির পাশাপাশি যে সমস্ত গ্রাম আছে তাদের যে সমস্ত কিছু কাজের মজবুত একটা জায়গা, এটা আমরা কিন্তু সাধারণ মানুষ সেটা সবাই চাইছি। এখানে কোনো রাজনৈতিক দল কে কাকে সুরসুরি দেবে, কে তার কে পিছনে গিয়ে কাঠি করবে, এটাকে আমি কখনোই সমর্থন করি না। সবসময় চেয়েছি সাধারণ মানুষের স্বার্থে এবং সেখানকার গ্রামবাসীকেও বারবার আবেদন জানিয়েছি আপনাদের মধ্য দিয়ে, এবং আমরা সেখানে গিয়েও বলেছি যে গ্রামবাসী এবং প্রশাসন দ্রুততার সাথে এই কাজটা যত তাড়াতাড়ি সম্পন্ন ওনারা করতে পারবেন তত তাড়াতাড়ি গোঘাট বিধানসভার কামারপুকুর এবং জয়রামবাটির সমস্ত মানুষকে রেল উপহার দেওয়া হবে।
সব থেকে বড় কথা, তারকেশ্বর একটা বাবার ধাম, অন্যদিকে বিষ্ণুপুর সেখানেও একটা ধাম, আর কামারপুকুর জয়রামবাটি সেখানেও ধাম, সেখানেও ধাম।
ধাম এবং রামকৃষ্ণ মঠ রয়েছেন, আমাদের রামকৃষ্ণ দেবের জন্মস্থান জয়রামবাটি একটা মায়ের জন্ম, একটা, হ্যাঁ জয়রামবাটি, চারটে ধাম আছে, এটা তো সব থেকে একটা বড়, এটা আমাদের একটা গর্বের বিষয়।
তাহলে চারটে ধাম এক কাছে, সেই জায়গা থেকে।
কামারপুকুর, সারদা মায়ের জয়রামবাটির স্থান, এগুলো আমাদের সব থেকে গর্ব, এগুলো আমাদের অহংকার। তো এগুলো তো থাকবেই, তার সঙ্গে সাধারণ মানুষের একটা পরিষেবা, তার একটা মানুষের একটা কর্মের জায়গা মজবুত হবে রেল হলে, এবং অর্থনৈতিক পরিকাঠামো শক্ত হবে, ভবিষ্যৎ প্রজন্ম নতুন কিছু আলোর দিশা দেখবে, সব কিছুর বিনিময়ে আমরা রেল চাই।
অর্থনৈতিক
তো এখানে আমরা যে রেলটাই সব থেকে ইম্পর্টেন্ট মনে করছি জনগণের উদ্দেশ্যে, এবং ওখানকার গ্রামবাসীকেও বারবার আবেদন করেছি যে যত তাড়াতাড়ি সম্ভব প্রশাসনকে সহযোগিতা করে রেল তাড়াতাড়ি চালু হোক, এটাই আমরা চাই।
সুকুমারবাবুর সাথে কোনো কথা হয়েছে আপনার?
না, এ বিষয়ে আমার কোনো কথা হয়নি।
আজকে শুনলাম নাকি হঠাৎ কাজ বন্ধ রাখা হয়েছিল, এরকম একটা জানতে পারলাম।
এইরকম আমার কিছু এখন পর্যন্ত কিছু তথ্য নেই, তবে যদি তথ্য থাকে পরে এই বিষয় নিয়ে আমরা আলোচনা করে দেখব।
আপনার পরিচয়?
আমার নাম দোলন দাস, আরামবাগ সাংগঠনিক জেলা সেক্রেটারি।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking 7477886099 or log in www.anjanshastri.com। Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.